আজকে সন্ধেবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী ছুটে গেলেন, মিলিটারি নাকি তৃণমূল কংগ্রেসের মঞ্চ ভেঙে দিচ্ছেন। কি দেখা গেল? রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে হম্বিতম্বি শুরু করলেন। কুড়ি পঁচিশ জন মিলিটারি জওয়ান তারা তৃণমূলের প্যান্ডেল খুলছিল। তৃণমূল এক মাস ধরে প্যান্ডেল করে রেখেছে। মুখ্যমন্ত্রীকে নিয়ে হুঙ্কার দিলেন যে বিরোধী দলনেতা, বিরোধী দল, বিরোধী দলনেতা এসব বিজেপি এসব করছে নাকি। প্রশ্ন হচ্ছে, কি অদ্ভুত ব্যাপার, হ্যাঁ? এখনো প্রতিদিন জুনিয়র ডাক্তারদের ডাকছে তৃণমূল কংগ্রেসের পুলিশ, হেনস্থা করছে জুনিয়র ডাক্তারদের। কেন অভয়া অনশন মঞ্চ করা হয়েছিল? কেন অভয়া অবস্থান মঞ্চ করা হয়েছিল? কেন স্বাস্থ্য দপ্তরের বাইরে অবস্থান মঞ্চ করা হয়েছিল? পারমিশন নিয়ে অবস্থান মঞ্চ করা হয়েছিল, তারপরও পুলিশ হেনস্থা করছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী কি কারণে নবান্ন থেকে ছুটে গেলেন? আমরা জানতে পারছি মুখ্যমন্ত্রীর দলের কাছে মিলিটারির থেকে মেল পাঠানো হয়েছিল। এক মাস ধরে মঞ্চ বেঁধে রেখেছেন গান্ধী মূর্তির পাদদেশে। আমরা জানি কলকাতা ময়দানের যারা ক্লাব আছে বা বিভিন্ন কলেজের টেন্ট আছে, ওখানে স্থায়ী কিছু করা যায় না মিলিটারির পারমিশন না নিয়ে। এমনকি আমাদের ব্রিগেডের সমাবেশ যখন হয় মিলিটারির পারমিশন লাগে এবং ব্যাপক পারমিশনের ব্যাপার আছে, এবং তারপর মিলিটারিকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় মাঠ মাঠ পরিষ্কার করে। তো সেখানে এক মাস মিলিটারি ওয়েট করলেন কেন? আগেই তুললেন না কেন? আমরা বুঝি তৃণমূল বিজেপির সেটিংয়ের কথা, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী হঠাৎ করে ওখানে ছুটে গেলেন কেন? মুখ্যমন্ত্রীর কাছে খবর ছিল তো, পুলিশের তো ওখানে ছিল, মুখ্যমন্ত্রী তো জানেন যে ওনার পারমিশন নেই। তৃণমূল কংগ্রেস দলকে মিলিটারির পক্ষ থেকে সাত আটবার বলা হয়েছে খুলে নিতে, তারপরও মুখ্যমন্ত্রী খুলতে যান যাননি বা তৃণমূলের দলের লোকেরা খুলতে যাননি। মুখ্যমন্ত্রী ওখানে মঞ্চে উঠে হুঙ্কার দিলেন। এখন মুখ্যমন্ত্রী তো মাইক নিয়ে ঘোরেন, মুখ্য পিসি ভাইপো দুজনেই দেবেন মাইক নিয়ে ঘোরেন, তো মাইকে ওখানে ভাষণ দিলেন। ঠিক ভাষণ দেওয়ার পর কি হলো? ভাষণ দেওয়ার পর মিলিটারি চলে গেল, ভাষণে হুঙ্কার দিলেন, নানান কথা বললেন, কিন্তু ভাষণ শেষ হয়ে যাওয়ার পর ডেকোরেটরের লোক মঞ্চ খুলতে চলে এলো। সব হুঙ্কার শেষ। সারাটা সন্ধে আজকে মিলিটারি ভার্সেস মমতা। কেন করলেন এটা? করলেন গতকাল থেকে যে আঠেরোশোর ওপর টেন্টেড দাগি চাকরি প্রার্থী, অযোগ্য দাগি টেন্টেড লিস্ট বেরিয়েছে, সেইটার থেকে নজর ঘোরাতে আজকে গোটা সন্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী চালিয়ে দিলেন military versus Mamata, B J P versus Mamata. আমরা বলছি এটাই পরিবর্তন, যে পরিবর্তনে ছেলে মেয়েদের চাকরি হয় না, মেধাবী ছেলে মেয়েদের চাকরি হয় না, অযোগ্যরা চাকরি পান তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়ে।
সংখ্যা কত? সংখ্যা তো আঠেরোশো নয়, আঠেরোশো নয় সংখ্যা, সংখ্যা অনেক বেশি, সাত আট হাজার আরও বেশি হতে পারে। তাহলে ssc পুরো তালিকা বের করছে না কেন? আগামী রোববার ssc পরীক্ষা, অনেক ছেলে মেয়ে ভরসা করে বসে আছেন। অতীতে বামফ্রন্ট সরকারের সময় বছর বছর ssc পরীক্ষা হতো, বছর বছর। ঈদ যেরকম হয়, দুর্গাপুজো যেরকম হয়, আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর একবার ssc পরীক্ষা হয়েছে, তাতেই এই দুর্নীতি। আজকে বিকেলবেলা বা প্রতিদিন বিকেলবেলা শুধু তৃণমূল বিজেপির সেটিং নয়, মিডিয়াও তৃণমূল বিজেপির এই বাইনারিকে ফলাও করে দেখাচ্ছেন। অথচ কথা কেউ বলছেন না যে একের পর এক মিথ্যে কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আর মিথ্যে কথা কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের এজেন্সিগুলো বলছে। পশ্চিমবাংলার মানুষের যারা হৈ হৈ করে বিজেপিকে ভোট দিয়েছিলেন, সিবিআই ইডি দেখিয়ে যে বিজেপি ভোট পেয়েছিল, সিবিআই ইডি নাকি অনুব্রতর বাংলা হরফে বয়ান ট্রান্সলেট করার ট্রান্সলেটার খুঁজে পায়নি। C B I E D Leaps and Bounds নামক সংস্থার কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে না, তারপর কণ্ঠস্বর যখন পাওয়া গেল তখন তার সাথে ভাইপোর মিল পাওয়া গেল না। কাজেই দেখবেন একটা বাংলা গান খুব জনপ্রিয় হয়েছে এর মধ্যে, যে আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। ঠিক বকুলতলায় প্রতি বছর যেমন মেলা আসে, বাংলায় যেমন রথের মেলা আসে, শীতে সার্কাস আসে, সেরকম নির্বাচন এলেই সিবিআই ইডি আসে আর মানুষকে ভুল বোঝানো হয়। আর উল্টো দিকে আমরা দেখতে পাই দেবযানী সুদীপ্তরা পার্থ বাদে বাকি সব দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীর জামিন হয়ে যায়, সিবিআই ইডি ফ্রেম চার্জও করতে পারে না। প্রতিদিন সন্ধেবেলা তৃণমূল বিজেপির বাইনারিতে আসলে পিপলস ইস্যু, প্যারাটিচারদের মাইনে, আইসিডিএস কর্মীদের মাইনে, মিড ডে মিলের কর্মীদের মাইনে, ক্ষেত মজুর তার ঘামের মজুরি পাচ্ছে না, চাষি তার ফসলের দাম পাচ্ছে না, মেডিক্লেমের টাকা যে জায়গায় পৌঁছেছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, আপনি সবজি কিনতে পারছেন না, এত টাকা সবজি, এই সমস্ত পিপলস ইস্যু পেছনে চলে যাচ্ছে কর্টেসি তৃণমূল অ্যান্ড বিজেপি।